আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আমি আজকে আপনাদেরকে যে বিষয়টা ক্লিয়ার করতে আসছি সে বিষয়টা হলো আপনার চ্যানেলটা কি ব্র্যান্ড নাকি পার্সোনাল আপনি কিভাবে বুঝবেন। অবশ্যই একটা সেটিংস আছে, আমি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। সো সেটা দেখার জন্য প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের ক্রোম ব্রাউজারে। সো আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে পারেন। সো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ বারে সার্চ করব যে ইউটিউব। সো আমি ইউটিউব সার্চ করে নিলাম। তারপর সার্চে ক্লিক করে এখানে আপনাদের যে ইউটিউবটা চ্যানেলটা আছে ওইটা লগ ইন হয়ে যাবে। তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে দেখবেন যে ডেস্কটপ সাইটটা চালু আছে কিনা। চালু না থাকলে অবশ্যই আপনারা ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তারপর এখান থেকে ব্যাগে গিয়ে দেখতে পাচ্ছেন যে লোগো, আপনাদের চ্যানেলের লোগোতে ক্লিক করে দেবেন। তারপর এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। সো আমি একটু ঝুম করে দেখাচ্ছি, এই যে আপনাদের সেটিংস অপশন। সো আপনারা এই সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখান থেকে আমি একটু ঝুম করে দেখাচ্ছি, লেখা হয়তো বোঝা যাচ্ছে না। তারপর এখানে দেখেন অ্যাড অর রিমুভ মেসেঞ্জার, তার নিচে লেখা আছে your brand channel. তার মানে আমাদের এই চ্যানেলটা একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট হিসাবে আছে, ব্র্যান্ড অ্যাকাউন্ট খোলা আছে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে একটা পার্সোনাল চ্যানেল দেখতে কেমন দেখা যায় এবং সেটিংসটা কেমন। সো কথা না বাড়িয়ে আমরা আমাদের অন্য একটা পার্সোনাল যে চ্যানেলটা আছে সেখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর সিম্পলি এই লোগোতে ক্লিক করে সেটিংসে যাবেন। তারপর এখানে দেখবেন, আমরা একটু ঝুম করে দেখাচ্ছি, দেখেন এখানে তেমন কোনো অপশন নেই। ওখানে যেমন অপশন আছিল ব্র্যান্ড চ্যানেল, বা এখানে সেরকম কোনো অপশনই নেই। প্রথমে create channel, add messenger your channel, তারপরে ভিউ অ্যাডভান্স সেটিং, কিন্তু ব্র্যান্ড অ্যাকাউন্ট না, কোথাও লেখা নেই। সো এটা হলো আমাদের পার্সোনাল চ্যানেল। আপনারা যদি চান যে একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলে নিতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং উপকারে আসছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।